হ্যালো ফ্রেন্ড, আজকে আমরা যাচ্ছিলাম হাবড়ায়। আর হাবড়ায় গিয়ে আমাদের শপিং মলে কী এমন ঘটনা ঘটলো সেটাই তোমাদের কাছে আজকে শেয়ার করব। তো দেখো, আমরা গোবরডাঙ্গা থেকে ট্রেনে করে নেমে পড়লাম হাবড়াতে। আর হাবড়ার এই রাস্তাটা কিন্তু আমার খুবই পুরনো চেনা, কারণ আমি কলেজে যাওয়ার সময় এখান দিয়েই যাতায়াত করতাম। তো এখান থেকে আমরা টোটো করে মাত্র পাঁচ মিনিটের রাস্তায় আমরা চলে আসলাম হাবড়ার বিশালে। তো চলো বিশালের কালেকশানগুলো তোমাদের দেখাবো, কেমন কেমন কালেকশান রয়েছে, ভেতরে কি কি হয় সেটাই তোমাদের কাছে আজকে শেয়ার করব। তো দেখো, প্রথমেই এখানে এসে ব্যাগগুলো আমি এখানে লক করে নিচ্ছি। তো প্রথমেই তোমরা এখানে এসে ব্যাগগুলো লক করে নেবে। তোমরা চাইলে মোবাইলটা হাতেও রাখতে পারো, পার্সটাও হাতে রাখতে পারো। তারপর দেখো এখানে দেখো কুর্তির কালেকশানগুলো তোমাদের দেখাচ্ছি, এক এক করে সবই দেখাবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমেই দেখো এই যে ব্যাগের কালেকশানগুলো কতটা সুন্দর আর কতটা কিউট আর খুবই কম দামেই পাওয়া যাচ্ছে। আর এখানে ছিল জুতোর কালেকশান, জুতোগুলোও কিন্তু খুবই সুন্দর ছিল আর ঘরে পরার জুতোও খুবই ভালো ছিল। তারপর আমরা চলে গেলাম দোতলায়, আর দোতলায় ছিল গ্রোসারিসের জিনিসপত্র আর খুবই সুন্দর সুন্দর জিনিস। তো এখানে ছিল দেখো সোফা পিলো, তো এগুলো খুবই সুন্দর ছিল আর কতটা কিউট ছিল তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে ছিল বিভিন্ন রকম কন্টেনার, জলের বোতল, তারপরে এখানে ছিল বিভিন্ন রকম কাপ, কফি মাগ। আর আর একটা তোমাদের দারুণ জিনিস দেখাচ্ছি, দেখো কি সুন্দর পুজোর থালাগুলো, মাঝখানে গণেশের ফটো রয়েছে। আর দেখো কি সুন্দর ধূপদানি, তারপর প্রদীপদানি ছিল। আর এই যে ছোট্ট একটা কন্টেনার দেওয়া রয়েছে, এখানে দেখো তোমরা চন্দন টন্দন বা বিভিন্ন রকম টিকা দেওয়ার কাজেও লাগবে। আর থালাটা দেখো কতটা সুন্দর দেখতে, আমার কিন্তু খুবই পছন্দ হয়েছিল। আর এই বড় থালাটার দাম দেখো ওয়ান ফর্টি নাইন, আর ছোটো সাইজও ছিল, ছোটো সাইজটা ছিল নাইনটি নাইন। আর এখানে দেখো কি সুন্দর জল খাওয়ার কন্টেনারগুলো, কি সুন্দর ভেতরে একটা স্ট্র দেওয়া ছিল। তো এখানে ফুলদানির কালেকশানগুলো দেখো কতটা সুন্দর আর কিউট কিউট। আর দেখো এখানে এই ফুলদানিগুলোর গাছগুলো দেখে মনে হচ্ছিল একদমই আসল, দেখতে কতটা সুন্দর। তারপরে এখানে দেখো তোমরা ননস্টিকের জিনিসও নিতে পারো। তারপরে এখানে ছিল বিভিন্ন রকম খাবার দাবারের স্ন্যাক্সের জিনিস আর রান্নাবান্নার অনেক রকম জিনিস ছিল। আর এখানে দেখো নিচে চলে এসেছি, নিচে এসে এই যে বোন কেনাকাটা করছে। বোন যেহেতু যাবে বেড়াতে তার জন্যই কেনাকাটা হচ্ছে। ও দেখো কি সুন্দর জিন্স আর বিভিন্ন রকম সোয়েট শার্ট এইগুলো কিনছে, এইটা ওর খুবই পছন্দ হয়েছিল। আর এখানে দেখো কুর্তিগুলো খুবই সুন্দর ছিল হোয়াইট কালারের ওপর, আর বিভিন্ন রকম সুন্দর সুন্দর কুর্তি ছিল। তারপর এখান থেকে আমরা জামা নিয়ে ট্রায়াল রুমে যাই। আর এখানে দেখো একটা একটা করে ট্রাই করছিলাম, আমার এই আমি এই দুটো ট্রাই করেছিলাম। তারপরে দেখো বোন এখানে ট্রাই করছিল আর আমি এখানে একটু দিচ্ছিলাম পোজ। আর তোমাদের এই ছোটো ছোটো বাচ্চাদের কালেকশানগুলো দেখাচ্ছিলাম, আর তখনই ঘটলো আমাদের সাথে একটা ঘটনা, দেখো। তো তোমরা তো শুনলেই কালেকশানগুলো তোমাদের কাছে শেয়ার করছিলাম, আর তখনই উনি রীতিমতো বলতে থাকে যে মোবাইলটা বন্ধ করুন, আর উনি ভিডিওটা ডিলিট করতেও বলেছিলেন। তো আমরা দেখো অন্য জায়গায় ভিডিও করেছিলাম আর অনেকেই ভিডিও করছিল, তাদের কিছু বলছিল না, শুধু ওইটুকু পার্টে যে যিনি ছিল উনিই বারণ করছিল। তো দেখো তারপর আমরা এই যে ওখান থেকে চলে আসলাম ট্রেনে করে। আর বোন দেখো কত সুন্দর সুন্দর জামাগুলো কিনেছে, তোমাদের তাই দেখাচ্ছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।